ওই যে সাপ, এই না সাপ, এই না সাপটা,
এই যে দেখা গেছে, এই যে জি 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 এই যে, এই হোসেন কই ঢুকলো, কই ঢুকলো?
এদিকে এদিকে, এই যে
আস্তে হোসেন, সাবধানে। কোন দিক গেল? এই জায়গাটা তুই দেখছেন না?
এই জায়গাতে আছে।
এটা নিচের কাঁচাটা আছেন, কাঁচাটি তুইটা রিজার্ভ।
আমি তো সকাল ধরে ডিনার এক মাস আসলে আমি ডরে না।
নিজে এনে দেখছি সাপটা।
যাক আল্লাহ ভরসা, দেখা যাক। সকাল কয়টা বাজে দেখছেন?
তখন ছয়টা বাজার।
ধর একটু খাটটা আলগি দেই তো, লাইট মারলে দেখতে পারবো।
ছয়টা বাজার কিছু বাকি ছিল।
হ্যাঁ, কিছু বাকি ছিল।
বুঝছি।
নামেন নামেন সাই, খাটটা আলগি দিন দেখতে মিললো না তাই কোনাটা, তাহলে লাইট মারলে
যখন লাইট মারছে আর এটা লগে লগে মানে আলমারির তলে ঢুকে গেছে।
এই আলমারিটা তলে ঢুকছে না? গাড়া আছে।
হ্যাঁ, গাড়া অভাব নেই এটার ভিতরে।
আরে ক্যামেরা তো আমরা মিউট হয়েছি। না না বাড়ি
সাপ বেশি বড় না। হ্যাঁ দেখছেন সাপ আছে নি?
সাপের দায় পাওয়া গেছে।
হ্যাঁ, দাঁড় পাওয়া গেছে।
তাহলে আছে।
এই যে দেখেন, এটা প্যাকেটের গসা ওখানে।
এই যে পেটের গসাটা, এই যে লাইটটা মারলে
পেটের পেটের গসাটা দেখা যাইতেছে না? সাপ তেমন বড় না, কিন্তু পেটের গসা পাওয়া গেছে।
এই যে সাবধান হাসছে, এই যে
সাপ আসছে।
দেখি একটু ভাই।
খাটটা একটু সাইড করে নিই।
হ্যাঁ,
আর তলে না পাইছে।
সব দিক দিয়ে আছে।
ভাই, পেটের গসাটা দেখা যায়?
দেখা হ্যাঁ, বোঝা যায়।
বোঝা যায়? মানে একবারে আপনি বুঝতে পারতেছেন নাকি?
হ্যাঁ, আমি দেখছি, এটা ঠিক আছে।
এই যে সাইডটা লাইটটা মারলেই দেখা যায়।
দেখি।
এই যে ওই জায়গায় দেখা যাচ্ছে।
এই যে হ্যাঁ, মাটিটা একেবারে কি হয়েছে, ওই যে এই যে দাগটা, হ্যাঁ, একেবারে ইয়াটার সাথে, এই কাঠটার সাথে দিয়ে একেবারে গেছে।
দাগ হয়ে রয়েছে, ওই যে
হোসাইনের ধারণা খুব সহজে মিস হয় না।
খালি দোয়া করেন, যদি এখানে কোনো ফাঁক থাকে, গাঁথা থাকে, তা সাপ এটার ভিতরে।
এটার ভিতরে নিশ্চিত নাকি? ওকে, সবার কাছে একটু দোয়া চাইছে কেমন? মন থেকে সবাই একটু আমরা দোয়া করি, আল্লাহর কাছে চাই যাতে সাপটা পাইয়া লাই। ওকে দর্শক, হোসাইন
ভাই আমি একটা জিনিস
দেখি ভাই, আমার হোসাইন, দর্শক হোসাইন কি যেন দেখাতে চাইছে, আপনারাও দেখুন।
একটা ছোট্ট একটা গাথা দেওয়া যাইতেছে ঢালডায়, কিন্তু সাপটা যেন উঠছে নি, ওটার ডালটা দেখা যায়। এই যে
একেবারে চিপার মধ্যে ক্যামেরায় আসে না।
একটা ছিদ্র আছে কিন্তু, ওই যে একটা ছিদ্র দেখা যায়,
দেখি দেখি, ওই যে হ্যাঁ, ওই যে ভুটাটা,
একটা ফুটা আছে।
ভালোটা
পালাটা নেই।
হ্যাঁ রাইট।
আছে নাকি এটা আছে নাকি আছে নাকি নাকি এটা পাকা?
হযরত ভাই, এই যে গর্তটা দেখে আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ ভাই,
আপনি নিজে পাওয়া যাবে নাকি?
পাওয়া যাবে,
ওকে, ঠিক আছে,
অন যদি এটা মাটির নিচে যায় তো এই গাথার ভিতরে হবে সব।
ওকে। দর্শক, আল্লাহ ভরসা, এখানে পাওয়া যাওয়ার সম্ভাবনা কি
বেশি।
হোসেন? এখানে আমরা আরেক জায়গায় গেছিলাম, আরেক জায়গায় তুমি একবারে কইছো নব্বই পার্সেন্ট সাপ হইতো না, এখন এইখানে বলতেছো কত পার্সেন্ট সাপ হইব বা হইতো না?
আসলে সবকিছুর মালিক কিন্তু আল্লাহ, ঠিক আছে?
আল্লাহ, ধারণাটাই বলো, ধারণাটা।
আমরা আমরা একটু ধারণা করছি, ঠিক আছে?
হ্যাঁ, ধারণাটা, আন্দাজ।
ধারণা, জি, আন্দাজের ভিত্তিতে আমরা এটা বলতে পারি ইনশাল্লাহ সাপ থাকার সম্ভাবনা আছে। কিন্তু এটা সাপ বেশি বড় না, কিন্তু এখন যে গর্তটা দেখতেছি আমরা, যে নমুনাটা পাচ্ছি ইনশাল্লাহ আশা করি সাপ পাবো।
হুম, এখানেই পাবো। এবং কি কত পার্সেন্ট? আশি পার্সেন্ট দিবা নাকি?
আসলে ভাই, আসলে
পাঁচজন দেওয়া যাবে না
আজকে
পার্সেন্ট পার্সেন্ট
জায়গা।
আজকে পার্সেন্ট দেওয়া যাইতেছে না,
পার্সেন্ট পার্সেন্ট সবকিছু মালিক আল্লাহ, আল্লাহ না চাইলে কোনোভাবেই সম্ভব না।
আল্লাহ চাইলে একশো পার্সেন্টই পাবো। ওকে, একটা হাততালি হবে। ওকে, আল্লাহ ভরসা, যদি আল্লাহ চান তো একশো পার্সেন্ট আজকে সাপ হবে ইনশাল্লাহ। আমি নিজে থেকে ধারণা করতেছি ইনশাল্লাহ সাপ পাওয়া যাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দর্শক আপনারা দেখবেন একেবারে একেবারে ন্যাচারাল।
আর আর আমরা যাই না, হোসেন ভাই একলা কষ্ট করবো, হোসেন ভাই সাথে আমরা আছি, আমরা সবাই মিলে একসাথে কষ্ট করবো।
সবাই মিলে কষ্ট করবো নাকি?
আমাদের স্পট, হ্যাঁ আমাদের আমাদের স্পট সবাই একসাথে আছে।
সবাই মিলে কষ্ট করবো। ওকে, ঠিক আছে, ঠিক আছে।
কন্টিনিউ ভিডিও দেখে, ঠিক আছে?
কন্টিনিউ ভিডিও দেখে নাকি?
সবাই সবাই এই এলাকার
এখানে যারাই উপস্থিত আছে সবাই দেখে, সবাই ফলো করা আছে, সবাই ভিডিও দেখেন।
সবাই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক আমরা আছি বর্তমানে চাঁদপুর কচুয়া সাচার বাজারের সাথে, একেবারে মাঝিগাছা গ্রামের সাথে। এটা কি গ্রাম? শাসনপাড়া। দেখেন শাসনপাড়ার শাসন করা মোগল সাম্রাজ্যের নামের সাথে কি একটু মিলে যায় কিন্তু শাসনপাড়া। তো যাই হোক, এখানে শাসনপাড়ার যুব সমাজ থেকে ইয়াং জেনারেশন সকলেই কিন্তু উপস্থিত আছেন। সবাই মিলে ইনশাআল্লাহ আজকে সাপটা ধরবো, কেমন?
ইনশাআল্লাহ।
ওকে,
কোদাল রে, কোদাল কোদাল।
আল্লাহ ভরসা। ভিতরে নি কোনো দাঁড় দেখা যায় তাইলে
দাঁড়িয়ে আছে ভিতরে, দাঁড়িয়ে আছে।
দাঁড় আছে, আল্লাহ ভরসা, দাঁড় আছে যেহেতু পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ।
হুম হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইয়ো আমি নিয়ে ওটা কবি না।
দর্শক এভাবেই করে কিন্তু হুসেন হুকি দিয়ে এক সময় বইলা দিবে মাল ভিতরে আছে।
নাকি নাই?
হ্যাঁ,
সাবান দিয়ান, সাবান দিয়ান।
এই সাবান,
আসলে হোসেন ভাই কিন্তু অনেক কষ্ট করতেছে, দেখছেন আমরা যেটা আমাদের চোখে দেখা অনেক কষ্ট করে।
উনি উনি আমাদের এখানে অনেক ফেমাস, বলা লাগবে না যে সবার সবার মাঝে উনি অনেক ফেমাস, যে
ফেমাস নাকি?
হোসেন ভাই যখন আসছে এলাকায়, আমি কিন্তু এলাকায় ছিলাম না, আমি এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে ছিলাম।
ওনার এত সাহসিকতা
আচ্ছা,
যখন আমার বন্ধু বান্ধব বলছে যখন হোসেন আসছে, আমার কোনো কথা নেই ভাই, বাইক দেখে বাইক ছিল, বাইক দিয়ে বাইক এসে পড়েছি
অনেক দূর থেকে শুনে চলে আসছেন, বাইক নিয়ে চলে আসছেন নাকি?
আর অ্যাটলিস্ট ওনার ওনার যে সাহসিকতা এটা দেখে আমরা মুগ্ধ।
একমাত্র হোসেন ভাইকে দেখার জন্য।
ওকে ওকে ওকে।
দর্শক, সকলের আশা আকাঙ্ক্ষা একটাই, কি শুনি একটু, সবার আশা আশা আকাঙ্ক্ষাটা কি? সাপটা পাইতে নাকি? ওকে দর্শক, সকলের আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ হয়, সবাই একটু দোয়া করবেন ইনশাল্লাহ। দর্শক, হোসেন যেহেতু বলছে যে এদিক দিয়ে ভিতরে ধার আছে, ধার মানে হচ্ছে সাপ চলাচলের রাস্তা আছে, ইনশাল্লাহ সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনাও আছে। সাপ সাপ যেদিক গেছে এদিকে কিন্তু আম করে নিয়ে যাইতেছে, যেমন চলাচল
আচ্ছা, এই সাইডের মুখটা একটু উঁচা করে দেন।
আটি হালাইয়েন না কেউ। অপেক্ষায় আছি কখন না হোসেন বলে যে ভিতরে মাল আছে। একবারে পেটের গসাটা দেখা যায় স্পষ্ট।
দরকার পুরো ঘর কুপাইলাম, দেওয়া দিয়ে দরকার নাই, পুরো ঘর কুপাইলাম। মাটি চাওয়া তো ধরে এমনি মরে যাবো।
আচ্ছা, ওই সাইডটা খুব
তোমার মধ্যে
কি হইছে?
কষ্ট সার্থক ভাই, কষ্ট সার্থক ভাই, সাপ আছে, সাপ পাওয়া গেছে।
সাপ সাপ আছে, সাপ আছে নাকি? সাপ বলে আছে দর্শক। এই হোসেন,
আচ্ছা, সাবালটা কই? সাবালটা খাবে না।
হোসেন কোন সাপ? সাপের দিকে। এই যে দর্শক দেখেন,
হোসেন ভাইয়ের কষ্ট সার্থক হয়ে গেছে ফাইনালি।
দর্শক অনেকক্ষণ ধরে কিন্তু, দীর্ঘ অনেকক্ষণ
অনেক ছোট সব তো ভাই এলাকা
দেখি ঘরটার ভিতরে ঢুকা যায়নি।
ভাই পুরো অন্ধকার।
এই হাই রে, একবারে অন্ধকার লেগে বেরিয়ে যেতাম না।
আর লাইটে যাই ভাই, এদিকে ভাই ভাই এদিকে আবার দেখা
হোসেন ভাই লন, হোসেন ভাই।
দেখি দেখি হোসেন, সাপ দেখছো কনফার্ম?
গেছে, দেখা
একেবারে কনফার্ম?
ভাইয়ের কষ্ট সার্থক হয়ে গেছে আমি মনে করি। হোসেন অনেক কষ্ট করছে
হোসেন সাপটা কত বড়?
কত হোসেন
সাপটা কত বড়?
দুই হাত।
দুই আড়াই হাত নাকি? ওকে দর্শক দেখেন, দীর্ঘ প্রায় কত ঘন্টা ধরে ভাই পরিশ্রম করা হইতেছে?
ভাই। ম্যাক্সিমাম তিন ঘন্টার উপর হইছে, হ্যাঁ আর উপর হইতে পারে।
ম্যাক্সিমাম তিন ঘন্টা নাকি? আচ্ছা, এই বাড়িতে আসার সাথে সাথে হোসেন কি বলছিল?
শিওর এটা বল
সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি। যাই হোক দর্শক, আমরা ঘরের ভিতরে নিয়ে যাচ্ছি। হোসাইনের সার্থক পরিশ্রম সার্থক মানে কিন্তু সবার খুশি। ভাই ব্যাগটা একটু ধরেন। সাপটা কোন দিকে ঢুকছে হোসেন? এদিকে ঢুকছে। আচ্ছা, কে কে আর কে কে দেখছে সাপটা? ও আমার বাদে সবাই দেখে লাগছে। আল্লাহ, তাহলে আমি না মিস করলাম নাকি? আমি হয়তো বা বাইরে গেছিলাম কেন নাকি? তার মানে সবাই দেখছে, সবাই কিন্তু পরিশ্রম করছে, তাই না? আজকে কিন্তু সবাই পরিশ্রম করছে সমান তালে। দর্শক, পরিশ্রম কিন্তু বৃথা যায় না।
আচ্ছা ভাই, মালগুলা মালগুলা একটু ওই রুমে খালি করেন না, এনে তোষকগুলো একটু
খিদা লেগে গেছে ভাই, খিদা লেগে গেছে।
দর্শক, দীর্ঘ প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার পরিশ্রম কিন্তু সফল। আমরা কিন্তু এখানে যারা আছে সবাই কিন্তু সাপটা দেখছে।
জি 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 জি। অনেক বুদ্ধিমান, আমাদেরকে এড়িয়ে চলেছে, ফাঁকি দিতে পারে, অনেক জ্ঞানমতী সে,
ফাঁকি দিতে পারে নাকি? কিন্তু শেষ পর্যন্ত ফাঁকি দিতে সম্ভব না নাকি?
আমাদের চোখে ধরা পড়ে গিয়েছে।
হোসাইনের চোখ ফাঁকি দেওয়া কি ইম্পসিবল নাকি?
অসম্ভব, তুমি কে গেছে আবার? তুমি কে গেছে? এদিকে এদিকে
তুমি গেছে ভাই খারান
না দেন না দেন,
হোসেন হোসেন সাবধানে, কিন্তু
সাবধানে সাবধানে, রিল্যাক্সে,
একেবারেই সাবধানে।
বাইরে দিয়ে একজন ডাক্তার
আরে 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 বেড়া দেন দিতে।
দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ খাইছি রে,
মানে একেবারে সাপটা যে যে দিকটা গেছে দিক দিয়ে কি একবারে মাটিটা একেবারে পিছল করে ফেলছে নাকি?
সমতল সমতল।
ওকে দর্শক, এই যে
আচ্ছা ভাই এগুলো সব বাই করেন।
দর্শক, ঘরের ভিতর কিন্তু সেই কাঙ্ক্ষিত সাপটি দেখা গেছে। অবশ্য সময়ের ব্যাপার মাত্র, সাপটিকে উদ্ধার করা এখন আমাদের কাছে সময়ের দাবি মাত্র। কিছুক্ষণের মধ্যে হয়তো বিষধর সাপটা ইনশাল্লাহ উদ্ধার হবে। আপনারা দেখবেন আজকে দীর্ঘ প্রায় দুই তিন ঘন্টার পরিশ্রম বৃথা যাবে না। এই ভাই সরো,
আমরা কামলাড়ি থাক,
সাপ যে পুরো হারছে একেবারে পুরাটাই ফিনিশিং করে ফেলেছে, তাই না হোসেন? দর্শক, আমরা খুব একেবারে খুব কাছাকাছি, আমার কাছে মনে হচ্ছে সাপের একেবারে কাছাকাছি।
খোঁজ করেন, খোঁজ করেন
এনে আছে সাপ, দেখো ভাই, একটু ঘোরা যাবে না?
সামনের দিকে যান ভাই, ওই জায়গা বাদ দেন, সামনে যান।
এই সাফাল দিয়ে চাইলেন আরো ভালো হতো মাটি।
এই হোসেন সাবধান।
এ কমন ডায়লগ এর এটা।
কোনটা?
সাবধান হোসেন, সাবধান, সাবধানে কাজ করো।
এই হোসেন সাবধান, এটাই কি? You are great, just understand. আসলে এটাই হচ্ছে কমন ডায়লগ। এটা যেখানে যাই আমাদের অডিয়েন্সরা আমাদেরকে বলে যে ভাই আপনার সবচাইতে ভালো লাগে যখন হোসেনকে সাবধান করেন।
জি জি।
দর্শক আমরা কিন্তু
ওই যে সাপ, এই না সাপ, এই না সাপ,
এই যে দেখা গেছে, এই যে জি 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 এই যে এই হোসেন কই ঢুকলো কই ঢুকলো?
এই যে সাপ, এদিকে এদিকে, এই যে
আস্তে হোসেন সাবধানে। কোন দিক গেল? কোন দিক গেল? সবাই সরে, সবাই সরে। এবার আমরা সবাই দেখছি, এবার ক্যামেরায় উঠছে।
ভাই যে হাতে তো ধরলো তো এটা ধরনে যাইতো
না, দম যাইতেছে না তো
এসব না ভাই,
ভাই ছোট সাপ এটা কেমন তো লাগবে।
আপনার ওই যে লাঠিটা লন, লাঠিটা।
হোসেন এই লাঠি এই যে এই যে এখন সাপ নিয়ে আসতেছে দেখেন।
দেখা গেছে?
হ্যাঁ হ্যাঁ এই যে, এই বাচ্চারা সরো,
ওই যে ওই যে
এই বাচ্চারা সরো, এই যে এই যে আল্লাহু আকবার, এই যে দাঁড়াইছে। আরে অবশেষে আমাদের চেষ্টাটা সফল হয়েছে।
লাঠিটা দেন কেন?
হ্যাঁ এই সরো সরো।
মেশিনটারে শিখছে কেমনে?
আহ, তারপরে না করছি লাঠিটা যাতে না ছিটলে।
হ্যাঁ হাতটা আগে ধরো, কি জানি খাইছে এটা।
হোসেন ওইটা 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 এইটাই, এইটারে গর্তের মধ্যে ফেলাও।
আর জানি আসেনি।
এই
আর তুমি আগে ধরো এটা,
এটা ছাড়ো আগে, এটা ছাড়ো, সাপটা তুমি ছাড়ো, সাপটা ছাড়ে দাও, পায়ে লাগবো।
এটা আগে ছাড়ো, ছাড়ো ছাড়ো।
এই যে
আচ্ছা কি করতেছে
ভাই,
কাজল গেলা। আইয়ে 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 আইয়ে
এই বাচ্চারা দূরে থাকবে। দর্শক দেখেন, দীর্ঘ প্রায় তিন ঘন্টার পরিশ্রম কিন্তু বৃথা যায় না। অবশেষে সেই সাপ কিন্তু অবশেষে ধরা পড়ছে।
ধরা পড়লো।
ভাই সাপটা হোসাইনে কত বড় হবে কইছে? কত রইছে?
পাওয়া গেছে
এমনই নাকি? হুসাইন কি সাপটা আগে দেখছিল? না দেখে কেমনে কইছে? পেটের গসা, পেটের গসা, এই যে দাঁত, দাঁত, হাঁটা চলা, এই যে মানুষের পায়ের মধ্যে ই করলে বোঝা যায় না, বড় মানুষের পা না, এরকম সাপের মধ্যে বোঝা যায়। যাই হোক দর্শক, আমরা হুসাইনের কাছ থেকে বিস্তারিত জানবো। দেখেন দীর্ঘ এ কত ঘন্টা লাগছে? তিন ঘন্টা। সবাই মিলে পরিশ্রম করছি নাকি? সবাই আজকে পরিশ্রম করাইছে।
হোসেন ভাইয়ের অবস্থা দেখেন পুরো একদম।
হোসেন
আচ্ছা একটা জায়গা দেন।
একটা ব্যাগ দেন, একটা ব্যাগ।
ওই যে ব্যাগ কোনো কথা লস না, এই দূর কিন্তু।
দরজাটা পিছন দিয়া।
শালা হরান করে তো কত।
দর্শক এই যে হোসেন,
কিরে
আর আসেনি ভাই।
তুমি তো সাপটা দেখো নাই, আমরা কেউই দেখি নাই, না দেখে কেমনে কইলা যে সাপটা ছোট হইবো আর ছোট হইলো কেমনে?
আসলে সাপের পেটের ঘষা পাইছি, কিন্তু ওই সাইড দিয়ে যে ধারণাটা ঠিক আছে, মানে সাপের পেটের ঘষা যেদিক যেদিক গেছে আমরা ওদিক ওদিক গেছি, মানে
এটাই দাও।
আচ্ছা আচ্ছা,
এটা পুরা ঘর পুরা ঘর আসছে, মোট কথা পুরা ঘর আসছে সাপটা।
পুরা গড়ে হারছে, পুরা গড়ে হারছে নাকি হোসেন?
জি,
এটা তো ব্যাংক।
আসলে আসলে প্রথম মনে করছিলাম সাপ বার হয়ে গেছে গা,
যারা দেন যারা দেন যারা দেন জানি আনি।
হ্যাঁ,
তারপরে যে এই সাইড টাইপ পাইছি, তারপরে একটা আশ্বাস ঢুকছে ঢুকছে মানে ওই যে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে প্রথম কিন্তু আসছিল, আইসা বাইরের দিক বাইরের দিকেও গেছে, ওই যে দেখাবো বিরাট পাতায়, ঠিক আছে, ওইখান দিয়ে আবার ঢুকছে সাপ।
হুম, আশ্বাস, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সরো তো।
এ ব্যাংকে যাইছে
আচ্ছা হোসেন, এটা তো ছোট সাপ, এটা কি কামড় দিলে মানুষ মরবো?
ভাই কইছিলাম খাইলাম। হোসেন ভাই ও জনগণ একটু খেলা দেয়া।
এটা কামড় দিলে সাথে সাথে মানুষ মারা যায়।
দেন একটু ভাই দেন।
এটা কামড় দিলে আরো দ্রুত মারা যাবে নাকি?
জি, এটার বিষ তো খুব পাতলা।
এটার বিষ আরো পাতলা হওয়ার কারণে দ্রুত মানুষ মারা যাবে নাকি?
হ্যাঁ, অনেক সাপটা কি সাপ?
ওকে দর্শক দেখেন,
সাপটা কি সাপ?
এই আপনাদের বাচ্চাগুলো যদি আপনারা নিরাপদ না রাখেন, দেখেন যদি ধাক্কা খেয়ে উপরে পড়ে একটা কামড় খাইবে।
ওরে এটার নাম কি? এটা কি সাপ কি নাম কি?
ঠিক আছে ভাই।
খয়াপনা খয়াপনা
হোসেন ভাই কইছিলাম খাইলাম মনে হয় ভাই ছোড়া আপনি
খাইবেন ভাই?
কইছিলাম ভাই সাপটা খাইলাম মনে হয় এটা ছোড়া ভাই, এটা ছোড়া, এটা খাইয়া তৃপ্তি পাইতাম না।
আইন তো আমার ভাই বড় সাপ আছে,
আপনার ভাই যাইতেই হবে ভাই, দাওয়াত করে নাকি সাপ, আমি যে সাপ খামু।
অন কয়টা খাইতে পারবেন ভাই?
কি সাপ খাবেন? রাসেল ভাইপার?
রাসেল ভাই তো এটি তো মনে হয় আইছে হারা গেছে, এটি খাইলে তো ব্যাপারই না। রাসেল ভাই
আমরা কিন্তু হোসেন ভাইয়ের ভিডিও দেখি সবসময়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে আমাদেরকে হোসেন ভাই মিষ্টি খাওয়া যাইতে হবে, আমরা যদি কন্টিনিউ
মিষ্টি খাওয়াই দিব। কে কারে মিষ্টি খাওয়াইবো আজকে? হুসাইন রে আমরা খাওয়াবো না হুসাইনে খাওয়াইবো? হুসাইনে সবাই খাওয়াইবো। ওকে ঠিক আছে, হুসাইনের তরফ থেকে আমি খাওয়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে ধন্যবাদ সাচারবাসীকে যারা আসলে এতক্ষণ শাসনপাড়া শাসনপাড়া যুব সমাজকে ধন্যবাদ, তারা আসলে অনেকক্ষণ সময় দিয়ে হুসাইনকে সর্বাত্মক কাজে পরিশ্রম করার ফলে কিন্তু সাপটা উদ্ধার করতে সক্ষম হয়েছে।
শাসন
দর্শক দীর্ঘ প্রায় তিন ঘন্টার অভিযানে কিন্তু। আচ্ছা আরেকটা কথা জিজ্ঞেস করি, আরেকটা কথা, এই যে উনি কোথায়? ওনার বাড়িতে প্রথম প্রথম যার বাড়িতে গেছি।
এই যে এই যে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আমরা আছি চাঁদপুর কচুয়া শাসনপাড়া গ্রামে। আপনার বাড়িতে প্রথম আমরা গেছিলাম, প্রথম গিয়ে হোসেন প্রথমেই বলে দিছে যে সাপ পাবো না, ঠিক আছে?
জি জি বলছে
আর এই বাড়িতে আয়সাই বলছে সাপ পাওয়ার সম্ভাবনা কি বেশি নাকি?
বেশি বেশি
আচ্ছা তো এখন কথায় কাজে কতটুকু মিলছে?
Hundred percent.
Hundred percent মিলছে। কোন রকম কোনো ঘাটতি আছে?
এই যে ইঁদুরের গর্ত দিয়ে হোসাইন সাপটা যে হারছে, হোসাইন কিন্তু বলছে এবং সবারই বলছে যে সাপটা কি এদিক দিয়ে হারছে।
প্রথম দেখে বলে দিচ্ছে। হ্যাঁ,
এখন সাপটা না পাইলে হয়তো ধারণাটা একটু ভিন্ন হইতো যে কথা ধারণা করে করছে। এখন সাপটা পাওয়াতে কতটুকু মিলে গেছে?
পুরোটাই হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড হান্ড্রেড
হান্ড্রেড থেকে হান্ড্রেড নাকি?
হান্ড্রেড।
ওকে, ঠিক আছে। দর্শক, এই বাড়ির মালিক কেডাই? আচ্ছা, এইবার যাচ্ছি এই যার বাড়ি থেকে আমরা এই কিছুক্ষণ আগে গোখরা সাপের বাচ্চাটা উদ্ধার করেছি, এই ভাইয়ের মতামত জানার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আপনার পাশের বাড়িতে আমরা আসছি, ওখানে সাপ পাই নাই।
জি
আপনার বাড়িতে আইসা আমরা প্রথমেই বলে দিছি সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি।
জি,
হ্যাঁ, এই বিষয়টা এবং সাপটা উদ্ধার করছে, আপনার কাছে কেমন লাগতেছে একটু সবকিছু মিলে বলেন।
আমার কাছ থেকে অনেক ভালো লাগছে,
সবকিছু মিলে ভালো লাগছে?
সবকিছু মিলে অনেকটাই ভালো লাগছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু প্রাণ প্রাণঘাতী একটা সাপ, বিষধর সাপ, গোখরা সাপ।
জি,
এই সাপটা যদি আরো দশ হাত হইতো এটা যা বিষ, আর ছোট হইলো তা বিষ।
তাবি
এখন এই সাপটা আপনার পরিবারের কাউকে যদি ভাগ্যে না করুক আল্লাহ, কাউকে সবল দিত, হয়তো ভিন্ন ঘটনা হইতে পারতো। এই যে হোসাইন এসে এত পরিশ্রম করলো, মহল্লাবাসী এসে এত পরিশ্রম করলো, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমাদের সমাজবাসীকে অনেক ধন্যবাদ সবাইকে পরিশ্রম করার জন্য। তাদের সমাজ পরিশ্রমের কারণে এই জিনিসটা উদ্ধার হচ্ছে।
উদ্ধার হয়েছে, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ।
আসলে দর্শক, আচ্ছা দর্শক, ঘরের ভিতর অনেক সামান ছিল, সেই কারণে কিন্তু অনেক সময় ব্যয় হয়েছে, অনেক পরিশ্রম করা লাগছে। আর এই যুব সমাজ যদি এই বিপদের দিনে, এই ভাইয়ের বিপদের দিনে যদি আগায় না আসতো, তাইলে কিন্তু আমাদের দ্বারাও এত সম্ভব ছিল না। এই ভাইয়েরা সবাই কিন্তু মিলে পরিশ্রম করছে। তাছাড়া সারাদিন আজকে কি বৃষ্টি, সারাদিন বৃষ্টিতে ভিজে আমরা কি এই কাজ করছি।
বৃষ্টি।
তো যাই হোক, স্যার, কখনো আগে এই চিন্তা ভাবনা করছো যে আমি মাটি
জি না জি না
প্রথম
কাটা সাপ ধরবো?
জি না জি না ভাই,
ভাই আসার কারণে সাহসটা পাইছি।
আজকে কেন করলাম?
আজকে করছি হোসেন ভাই আসছে, একটু সাহস পাইছি, উনি অনেক সাহসিকতার মানুষ, এ কারণে আমরা সবাই এগিয়ে আসছি।
জি
হোসেনকে দেখলেই সাহসের হার্টবিট বাইরে যায় নাকি?
বাইরে যায়।
দর্শক, বিদায় নিচ্ছি সবার একটা
লাস্ট বার আমরা আপনার সেই আনকমন ডায়লগটা শুনতে চাই।
আনকমন ডায়লগটা।
হোসেন সাবধান, হোসেন সাবধান।
আচ্ছা, আমার তো ডায়লগটা আমি জানি, এখন আমি শুনতে চাই যে আমার আনকমন ডায়লগ কোনটা? হোসেন সাবধান নাকি? হোসেন সাবধানে নাকি? ওকে দর্শক, সবাইকে ভালোবাসা জানিয়ে, কচুয়া চাঁদপুরবাসী সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি সাবধানের অভিযান থেকে। দেখা হবে পরবর্তী কোনো সাবধান নিয়ে। আবারও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।